আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি বুটিক্সের ড্রেসের মধ্যে একটা অফার নিয়ে, যেটা আগামিকাল শুক্রবারের জন্য এই ড্রেসটার মধ্যে আপনাদের জন্য অফার থাকবে। এগুলো প্রত্যেকটা দামি দামি লাক্সারি শিফনের মধ্যে পার্টি ড্রেস, যেটা আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা ড্রেসের প্রাইস দেবো মাত্র 2700 টাকায়। অনলি 2700 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের সাথে জাম কালারের কম্বিনেশন করা, দুইটা কালারের কম্বাইন করা থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা থাকবে। একদম অল ওভার বডিটা নিচের প্যানেল অব্দি পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে, টার্সেল করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস এগুলো অসাধারণ দামি দামি ড্রেস, যেটা আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকায়। এটার প্যান্ট আর দোপাট্টা দেখো, প্রত্যেকটা ড্রেসের সাথে গর্জিয়াস দোপাট্টা দেওয়া থাকবে এগুলা। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ প্রিমিয়াম সিল্কের প্যান্ট থাকবে এবং দোপাট্টাগুলো দেখেন অসাধারণ। এটার দোপাট্টা থাকবে লাকনো সুতার কাজ করা, বিশাল বড় দোপাট্টা থাকবে, লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে দোপাট্টা। মাত্র 2700 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। তো যারা এই কালেকশনগুলো নিতে চান, আগামিকাল শুক্রবারের সেরা ধামাকা থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা কালেকশনের মধ্যে। এবং এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্টের সাথে সি গ্রিন কালারের কম্বিনেশন করা থাকবে। এটা নিচের প্যানেলটা সি গ্রিন কালারের মধ্যে এবং এটা হচ্ছে নিচের পাড়ের প্যানেলটা, যেটা প্রিমিয়াম মসলিনের ওপরে সম্পূর্ণ ইউনিক টার্সেল করা থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2700 টাকায়, 2700 টাকায়। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে লাক্সারি একটা কাজ করা দোপাট্টা থাকবে। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল, প্রিমিয়াম একটা ড্রেস থাকবে এগুলা। এবং এটা দেখেন, এটার কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে স্কিন গোল্ডেন টাইপের একটা কালার, খুব সুন্দর এটা। এটা ম্যাচিং এর মধ্যে থাকবে স্কিন গোল্ডেন টাইপের একটা কালার। এবং এটার ওপরের প্যানেল থেকে একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। নিচের পাড়ের প্যানেলটা থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক স্টাইলের ডিজাইন করা থাকবে নিচের প্যানেলটা। এবং এটার দোপাট্টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট এবং দোপাট্টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে স্লিভের প্যানেল। প্রত্যেকটা ড্রেসের সাথে এক্সট্রাভাবে স্লিভের প্যানেল দেওয়া থাকবে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটা হচ্ছে দোপাট্টা, ওয়াও, কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা থাকবে, লাক্সারি কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে, সম্পূর্ণ এটা কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। মাত্র 2700 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ জাম কালার, অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে। প্রত্যেকটা অসাধারণ কালেকশন। এটার গলার প্যানেল দেখেন, সম্পূর্ণ লাকনো সুতা দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটার দোপাট্টা দেখেন, ওয়াও, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে, লাক্সারি শিফনের মধ্যে, অল ওভার দোপাট্টার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। অনলি 2700 টাকা দিচ্ছি আমরা ড্রেসগুলো। এটা দেখেন মাশাআল্লাহ, এটা আরেকটা কালার, এটা পিচ কালারের মধ্যে খুব সুন্দর। এটা সম্পূর্ণ পিচ কালারের মধ্যে লাক্সারি শিফনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, যেটা 3,500-4,000 টাকার ড্রেসটা আমরা আপনাদেরকে আগামীকাল শুক্রবারের জন্য দিচ্ছি মাত্র 2700 টাকা।
2700 টাকা।
হ্যাঁ, এটার স্লিভের প্যানেলটা দাও, এটা হচ্ছে স্লিভের প্যানেল, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে এবং এটা হচ্ছে প্যান্ট এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে বিশাল বড়। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, ডাবল শেডের দোপাট্টা থাকবে, অল ওভার লাকনো সুতা দিয়ে কাজ করা দোপাট্টাটা, মাত্র 2700 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, খুব সুন্দর বটল গ্রিন টাইপের একটা কালার, অসাধারণ একটা ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র 2700 টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।